আই যে বড়ো ভাই কি লাগে দেখেন এই বেরা ডাক দিস না বড়ো ভাইয়া দাঁড়া রইসে বাইরে দেখোস না কি লাগবো দেখ জি গ্যা কি লাগবো বড়ো ভাই ভাই আমার এক দিয়েন এক ডজন ডিম দিয়েন আর একটা গুড়া দুধের প্যাকেট দিয়েন এক ডজন আলু এক কেজি ডিম আর একটা গুঁড়া দুধ চট বোধহয় আহ ঠিক কছে দি তুই যদি ফিল্ডার আলাদালা কত কস তোরা পাপনায় পাড়ায় দি আজিল সকালে তো চারবার কসিস ভালো করে কত ক ও ভাই এক কেজি আলু এক ডজন ডিম আর একটা গুঁড়া দুধের প্যাকেট তো এক্ষুনি দিতে আছি একটু দাঁড়ান হ্যাঁ ভাই সব মালামাল মিলে কয় টাকা হইছে আমার 680 টাকা 680 না 680 তো বিল হইলো কিন্তু আমার কাছে তো খুচরা নাই আর ভাই টাকা তো আমার কাছে আছে কিন্তু এই টাকাটা একটা কাজে দিতে হইব এখন আর আমার কাছে খুচরা 600 টাকা আছে 80 টাকা পরে দিলে হইব না আরে আচ্ছা ভাই কি কোন আপনার যখন যা লাগে নিজের দোকান মনে করে লয়ে যাবেন আপনি আইবেন আর লয়ে যাবেন টাকা বসে লয়ে কোনো প্যারা লয়েন না ভাই সমস্যা না পরে দিয়ে যামু আরে ভাই আইন তো কি তুই ব্যাডা বাকি দিলি তুই তো ব্যাডা বাকি দিলি না তুই একটা কাস্টমার আলি ব্যাডা এর কাছে দেখছস কতগুলা টাকা থাকতো বাকি ছিল তোর কাছে আর তুই আর বাকি দিয়ে দিলি ব্যাডা ফাজিল ব্যাডা রাতে টাকা আছে ঠিক আছে ব্যাডা তুই কই লো দরকার হে ব্যাডা এর দেখছস কত সুন্দর তুই নেজে চোর হেলি কি সব মানুষের চোরের মত মন করছস ব্যাডা হে কি বাদ পার আর আসিteal लेके হ্যাঁ আমার দোকান تک করে লইব ব্যাডা ফাজিল হ্যাঁ দেখ কি অ্যাঙ্গেলে আমার ভালো মন আনে কারণ এতগুলা টাকা জার কাছে থাকতে বাকি নিতে পারে হ্যাঁ কোনে অ্যাঙ্গেলে ভালো আরে ব্যাডা দিয়ে দেব টাকা

আজকে লাগে ভাই ও যেই করেন দু কেজি চিরিগুঁড়া চাইল দেন এক কেজি ডাল দেন আর কিছু মোয়া মশলা দিয়ে দেন ওই মালগুলো তাড়াতাড়ি দে বাইরে এই যে দাদা মালটা ভাই আজকে তাহলে আমার বিলটা কত হয়েছে ভাই আপনার বিল হয়েছে আটশো টাকা আটশো টাকা হয়ে গেছে যে ভাই এখন আমার কাছে তো ক্যাশ পাঁচশো টাকাই আছিলো এখন আপনি এই করেন এই পাঁচশো টাকায় রাখেন আর বাকিটা আমার কার্ডের থেকে বিলটা রাখেন দাদা পজ মেশিনটা একটু দিয়েন তো পজ একটু সমস্যা আছে ডিসটা দিতেছে ও দাদা আজকে তো কার্ড পেমেন্ট হবে না পজ মেশিনে সাধারণ সমস্যা ঠিক আছে তাহলে মাল পরে নিব রাখেন রাইখ দেন আপনি আমি পরে মনে ঠিক আছে এই দাদা দাদা এটা কোন কথা বললেন আমাকে তো আপনি অপমান করতেছে ভাই এই দোকান আপনি নিজের মনে করবেন আপনার যখন যা লাগবে লয়ে যাবেন টাকা পয়সা লয়ে pera না আপনি ভাই লয়ে যান তো ভাই লয়ে যান এটা লয়ে যান টাকা লয়ে যান ঠিক আছে ভাই তাহলে রাহেন আমি টাকাটা উড়ায় পরে দিয়ে যাবো এই টাকাটা লয়ে যান পকেট খালি করার দরকার নাই আর রাহেন সমস্যা না বাকিটা উড়ায় দিয়ে যেতেছি আরে ভাই দেখছস বেটা কত ভালো মানুষ এত ভালো ভালো না তুই বেটারে বাকি দিতেছস কি লাগে এরকম তুই বেটারে ভালো মনে করতেছস কিন্তু আমার কাছে মনে হইতে এটা একটা শয়তানের বাসা বেটা বাদ বেটা বাকি না দিলে ব্যবসা হয় না তুই বুঝবি না হ তুমি ব্যবসা করে উড়ে আলাবা কি যে ব্যবসা করতেছস আমি বুঝতাছি কিন্তু ঠিক আছে দেখ পুনে তোমারে তুই জিন্দেগি তো ব্যবসা করতে পারবি না এটা আমি কই দিলাম শালম আলু দিছিল কয় বস্তা সোড়া টাকা দিছিলি আমি কারো টাকা বাজায় রাই না টাকাটা দেওয়া উচিত নাই মোশরফের ডিম দিয়ে গেছিল হ দিয়ে গেছিল দুটা ওর টাকাটা ক্লিয়ার করিস না বুঝছস এর আগের বার অনেকগুলো ডিম পচা পড়ছিল ওর আগে ক্লিয়ার করে দিছি তুই বুঝছস বুঝছস বের সব বুঝছস ওর টাকাটা দিয়ে দিছি সব তো ক্লিয়ার হয়ে গেছে গায় ওনার পচা ডিম ফেরত দিব মাথামোড়া সবারের টাকা দিয়ে দাও দোকান যাব চাঙ্গে একটু পর পর টেল লাগায় খারে থাকে বড়া

আরে ভাই মালটা তো তিন দিন পর দেওয়ার কথা ছিল আজকে এই মুহূর্তে পড়লে আমি টাকা দিব কিভাবে না না ভাই এটা আসলে আপনি খুব ভুল করছেন আচ্ছা ঠিক আছে রাখেন আমি দেখতেছি ভাই কি ভাই কোনো সমস্যা আরে না ওই যে আমার একটা মাল আসার কথা তিন দিন পরে তিন দিন পরের মালটা আজকে তারা হুরাকুরা কুরা পাঠিয়ে দিছে এমন মনে করেন যে আমি ইমার্জেন্সি পনেরো হাজার টাকা কই পাই আমি তো আসলাম বাসার থেকে আপনাকে টাকাটা দিতে আপনি ভাই আমাকে পনেরো হাজার টাকা দেন তো আমি মালটা নিয়ে বাসায় রেখে আবার সাথে টাকা ডাই না আবার আপনার দিতেছি ঠিক আছে সমস্যা নাই টাকার কয়া কইয়া সত্যি টাকাটা লোয়া কয় যে আমি চাই ভাই সমস্যা নাই নিজের দোকান মনে করবেন যখন যা লাগে বাইরের কাছে চাইবেন বুঝেন নাই ভাই ভাই চিন্তা দিলি ভাই এই জি প্লিজ অনেক অনেক ধন্যবাদ ভাই আমার দশ মিনিট লাগবে ভাইয়া বাসায় মালটা দিয়ে টাকা নিয়ে আসতে ভাই আপনি পেরেশন হইন না তো আগে আপনি শান্ত আপনার কাজগুলো শেষ করেন ধীরে সুস্থে টাকা দেন সমস্যা নাই জান তো যাই আপনার কাজ টাকা ডা রাখেন আপনি কত করে বুঝে কইলাম আমার কথা কানে দেশ নাই এত বড় ব্যবসা বাদ দিয়া এখন এই যে বেগুনের ব্যবসা করছ বেগুনের কইছিলাম ওই মোড়াটারে এত বিশ্বাস করো না আমার কথা তো কানে দাও নাই বোঝো নাই অনেক বাস খাও বাস ভাই চিল্লা চিলি করেন কে আরে ভাই চিল্লা চিলি করবো না কি করবো কন কত বড় ব্যবসা এই ব্যবসাটাতে খাইয়া অনেক তরকারি ব্যস্ত আছে চেনা নাই জানা নাই যে মন চে আইসে আর বাকি দিয়া দিছে লাস্ট একটা মোড়ে আইছিল এই মোড়ায় তো কয়দিন বাকি খাইয়া পরে মোড়া অঙ্কের টাকা লইয়া বাগালপুর এনে খরাতির মতো তরকারি ব্যস্তাছি আল্লাহ জানে ওই মোড়া বাটাটা কত মানুষে আমগো না এরকম দেউলিয়া করে গেছে গা এই এবারে যে এই ব্যাটার কথা কতাছে ওটা তা আমারে জাস্তো ভাই মোডা কইরা ওই তো সব কিছু লিয়া গোড়ে বাড়ে লয়ে পলাইছে ও যদি এই ব্যাডরে কই এই তা আমারে কাম চাই দিব কখন না কোয়া যাইবো না জায়গা আপনার কি লাগবো ভাই না কিছু লাগবো না ভাই জায়গা চেহারা বা পোশাক দেখে কাউকে কখনো বিবেচনা করতে যাবেন না যদি যান তাহলে ইমরানের মতো অবস্থা হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ